আসলাম রান্নাঘরে। তো আসার পরে দেখি এই যে বিশাল সাইজের একটা তেলাপিয়া মাছ, এটাকে আজকে রান্না করা হবে। তো চলেন কিভাবে কোন প্রসেসিংয়ে রান্না করি সেটা একটু শেয়ার করি সবার সাথে। প্রথমে এগুলোকে ধোয়া ছিল, তারপরে আবার একটু জোরে ভালো করে ধোয়া ধুই করা হইতেছে, কারণ কথায় আছে যে মাছ কি কইলা,
মাছ ধোয়া মিষ্টি,
মাছ ধোয়া হয়েছে মিষ্টি আর গোশ ধোয়া হইতেছে অল্প। মানে মাছ আপনি যত পারবেন তত বেশি করে হচ্ছে ধোবেন, কিন্তু মাংসের ব্যাপারে আবার ব্যাপারটা আলাদা। তো আম্মু প্রথমে যে হলুদটা সুন্দর করে লবণ দিয়ে আর হলো হলুদ দিয়ে মাখাবে, যেহেতু এটা হালকা একটু ভুনা হবে। আজকে একজনে বলতেছে কি জানেন, বলতেছে যে তার রান্নার স্বাদ হয়, কারণ হচ্ছে লবণ আর হলুদ তিন চার ঘন্টা আগে। আম্মুর অবশ্য হাতেরটা কি ব্যথা পাইছো তো, লবণ দিয়ে নাকি তার হচ্ছে মাখায় রাখি, এজন্য তার কাছে রান্নায় অনেক স্বাদ হয়। তিন চার ঘন্টা আগের থেকে মাখায় রাখতে হবে। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার তো মনে হয় তিন চার ঘন্টা ধরে মাছে পানি দিয়ে এই লবণ হলুদ দিয়ে ভিজাই রাখলে এটা পচে যাওয়ার কথা। এতক্ষণ কি দশ পনেরো মিনিট দরকার হয় রাখো বা এক ঘন্টা রাখো, চার পাঁচ ঘন্টা ভিজাই রাখার মধ্যে কোনো যুক্তি আছে? চার পাঁচ ঘন্টা আগের থেকে। যাই হোক, এই যে আমাদের এখানে লবণ হলুদ লাগানো হয়ে গেছে। এই যে হলো, এটা মূলত বেশি করে পেঁয়াজ দিয়ে, তারপরে হচ্ছে ঝাল পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা হবে আর কি, দো পেঁয়াজও টাইপের। তো এই যে চুলার পরে ফ্রাই প্যানটা দেওয়া হয়েছে, দেওয়ার পরে এখন চলেন এটা একটু গরম হইতে হবে। মাছ ভাজতে গেলে না যদি লেগে যায় তাহলে তো খুবই সমস্যা। সেই ক্ষেত্রে তাওয়াটা ভালো করে যদি আপনার ই হয়ে যায়, গরম হয়, সেক্ষেত্রে মাছের লা ইটা একটু কম হয়, মানে লেগে যায় বা ভেঙে যাওয়ার ইটা একটু কম থাকে। এই যে মাছ কে খাবে? তুমি মাছ খাবা? তুমি কি মাছ খেতে এসো? সে অনেক, আমাদের এই এলাকায় কিছু বিড়াল আছে, বিড়ালগুলো বেশ ভালো, ওরা না কখনোই আপনার ই করে না। বিড়ালগুলো ভালো এই কারণে বললাম যে বিড়ালগুলো কখনোই আপনার মাছ টাছ খাওয়ার জন্য টেবিলের উপরে ওঠে না। আজকে ভালোই এক পরিমাণ একটা বৃষ্টি হয়েছে, আকাশটা বেশ সুন্দর দেখতেই পাচ্ছেন, গাছের পাতা ভিজা, এই হলো অবস্থা। আর সুন্দর আজকে, তবে গাছে কম ফুল ফুটছে। ওয়াও, সুন্দর সুন্দর দুইটা লাল ফুল ফুটছে, রক্ত জবা। আমি অবশ্য এখনও সকালে ছাদে যাই নাই, একটু বাইরে দেখতে আসলাম যে বৃষ্টি হইলো, কীরম বৃষ্টি হইলো একটু দেখে যাই। তো একটু বৃষ্টি দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম। এই হলো অবস্থা। তো চলেন আবার যাই রান্না করে, তাওয়া গরম হয়েছে কিনা দেখে আসি, তাওয়ার কি পরিস্থিতি।
এত বড় একটা তেলাপিয়া মাছ, এটা কিন্তু আমি খাবো, বুঝলেন? খাওয়ার সময় দেখেন, তাও মানে এত বড় একটা মাছ আমি কিভাবে খাইয়ে ফেলাই দিই। যদিও মাছ আমার অতটা পছন্দ না, পাখিটাকে মনে হয় মেহমান আসবে, কে আসবে তা জানি না। তো চলেন এবার এটারে চুলার মধ্যে দিয়ে ভাজা ভাজা করে ফেলি। বিসমিল্লাহ। হুম হুম হুম। আজকের খাওয়াটা হবে স্পেশাল খাবার। অনেকে বলেন তেলাপিয়া মাছ খাইতে ভালো না বা উচিত না, উচিত অনুচিত কিছু জানি না, আমি শুধু জানি আমি খেতে চাই। মাছ তো ভাজা হইতেছে, আর এই জায়গায় রান্নাঘরে বসে থেকে কোনো লাভ নাই। অয়র মতো ভাজা হইতে থাক, তারপরে আমরা এসে একটু পরে উল্টাই দিয়ে যাবানি। দিয়ে চলে গেলাম, সেটা কি উল্টাই পাল্টাই দেওয়া লাগবে না? অবশ্যই দেওয়া লাগবে। তো এবার এবার মাছটাকে সুন্দর করে আমরা উল্টাই দেবো। এই মাছটাকে না বারবিকিউ করলে অনেক মজা লাগতো, কারণ যেই বড় মাছটা। এখন একটা একটা করে নামাই নিলাম মাছ। এবার পেঁয়াজ আর শুধুমাত্র কাঁচামরিচ, এই দুটোকে আমরা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করবো না, এর ভিতরে আমরা হালকা পাতলা একটু মশলাও দেবো, কারণ এটা হচ্ছে মানে একটু অল্প রসালো রসালো থাকবে। বাস আজকে খাওয়াটা দম পায়েস একটা খাওয়া হবে। এবার দিয়ে দিলাম
আদা রসুন
আদা রসুন বাটা। আমার আম্মু আবার কথা খুব আস্তে বলে, অনেক ভদ্র মেয়ে তো। এবার দিয়ে দিলাম জিরে বাটা, থুকু জিরের গুঁড়া, যেটা আমার পৃথিবীর সবচেয়ে অপছন্দের খাবার।
দিয়ে বাটা,
এবার দিয়ে দিলাম এই যে
গরম মশলা।
গরম মশলা। এবার পানি দিয়ে দিলাম একটু, এটা এবার কষানো হবে। মশলাটা কষানো পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করা লাগবে। তাহলে তুমি এখন মাছটা মনে হয় দিয়ে দাও। এখন এই পানি টানাই আবার দিবা?
না।
তাহলে দাও, কারণ মাছটা হইতে তো টাইম লাগবে। গরম মাছটা অনেক বড় একটা তেলাপিয়া মাছ রান্না করতেছি খালাম্মা। এই যে বাস, এখন আমরা এত ঝোল রাখবো না, মাখা মাখা হবে ব্যাপারটা। যেহেতু মাছটা বড়, একটু সিদ্ধ হতে তো টাইম লাগবেই, তাই আগে ভাগে মাছটা দিয়ে দিলাম। তো এবার চলেন যাই দেখে আসি আমাদের রান্না বান্দার কি অবস্থা। অলরেডি এই যে আমাদের রান্না কিন্তু শেষ। সুন্দর করে আমাদের এই যে মাছটা ভুনা হয়ে গিয়েছে একদম, মানে পেঁয়াজগুলো আস্তে আস্তে আছে এবং এত সুন্দর একটা মানে স্মেল আসতেছে, সেটা তো আর আপনাদেরকে বোঝানো সম্ভব না। এখন এটা দিয়ে গরম ভাত দিয়ে খাওয়া হবে, সাথে আছে ডাল চচ্চড়ি। এই যে বলছিলাম যে ডাল চচ্চড়ি, এই যে সে ডাল চচ্চড়ি। আজকে এই হলো আমাদের রান্না বান্না, এই হলো অবস্থা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।